সিরিয়ালবদ্ধভাবে যাই আমরা, সবাই সিরিয়ালবদ্ধভাবে যাই।
বেশি বেশি পতনের টাইম হচ্ছে কিছু সরকারি প্রতিষ্ঠানগুলো বেশি বন্ধ হয়। গণভবন চাবে সচিবালয় যদি মিছিল করি তবে পতন আমরা নিজের।
বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এই যে ছাত্র সমাজ, এই সমাজ কোটা আন্দোলন করেছিল, কিন্তু সেই কোটার মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আন্দোলন ছড়াই দিয়ে আজকে আমার প্রধানমন্ত্রীকে দেশ ছাড়া করেছে। আজকে এই কোটা আন্দোলনের বিরুদ্ধে আমি বলতে চাই, আপনারা চাইছিলেন কোটা আন্দোলন করে চাকরি করার জন্য, আপনারা চান নাই যে আমার শেখ হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করার জন্য, কিন্তু ওই রাজাকাররা আপনাকে ষড়যন্ত্র জালে ফেলাইয়া আজকে যে ক্ষতিটা আমাদের করেছে, বাংলার ইতিহাস এরা মুছে দেওয়া যাবে না। আজকে আমরা শুধু বলতে চাই, আপনারা কোটা আন্দোলন নামে এ কি কোটা আন্দোলন করলেন? যে আপনারা যদি চাইতেন যে আমরা প্রধানমন্ত্রী চাই, সেটাও আমরা বলতাম যে আপনারা দেশটাকে ধ্বংস করে দিলেন, কিন্তু এই অরাজকতা থাকবে না। যে রাজাকাররা আজকে এই কোটা আন্দোলনের নামে আমার দেশ নেত্রীকে দেশত্ব করেছে, আমরা যতক্ষণ এই দেশ নেত্রীকে আমরা ঘরে না ফিরে আনতে পারবো, ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবেই চলবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ছবিগুলোর এই
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
পনেরোই আগস্ট, এই আগস্ট মাসটাই জামাত শিবির এরা বেছে নিয়েছে আওয়ামী লীগের জন্য। কোটা, এই যে একটা স্লোগান এরা দিয়ে আন্দোলন শুরু করছিল। এখন যে বাংলাদেশ আওয়ামী লীগের দুঃসময়, এই দুঃসময় আসলে আমাদেরও সাংগঠনিক দুর্বলতা আছে। সাংগঠনিক।